रोजा रखने की ताकत दे, हिम्मत हमको या अल्लाह, सजदे में हम अपने सर को झुकाएंगे।
আপাতত আজকে থেকে মানিকগঞ্জের ভিডিও শেষ হবে। আগামী দিনের যে ভিডিওগুলো পাবেন সেগুলো হচ্ছে আমি যেখানে থাকি সেখানে। আজকে ইফতারি করছি, ইফতারের ভিডিওটাই হচ্ছে ধারণ করলাম, আর কিছু করলাম না। কালকে সাভার যাওয়া অবধি পর্যন্ত এই ভিডিওটা থাকছে। ইফতারিতে আসলে প্রতিদিন এক ধরনের খাবার খেতে আমার কাছে একঘেয়েমি লাগে, তো এর জন্য চাচি আমাকে বলছিলাম আজকে যেহেতু মাংস আসছে রান্না করা, তাহলে আপনি রুটি বানিয়ে ফেলেন, তাও আবার শুকনা রুটি, কোনো তেল দিয়ে না, কারণ যেহেতু আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম, এর জন্য মাংস ছিল আর তাকে আমি রুটি বানিয়ে নিতে বলেছিলাম। রুটি দিয়ে হচ্ছে মাংস দিয়ে আজকের ইফতারিটা শেষ করলাম। অ্যাকচুয়ালি এরপর আর কোনো ভিডিও করতে সময় হয় নাই, আর পারিও না, ইফতারের পর আর রাত হয়ে গেছে। তারপর একদম সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি চলে এসেছি, এর জন্য আর কোনো ভিডিও আমি ধারণ করতে পারি নাই। তো ঘুম থেকে উঠে রোজা মুখে চলে আসলাম, তারপর গাড়িতে উঠে গেলাম। এখন হচ্ছে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে ঢাকার উদ্দেশ্যে। বোন আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালো আছি।
আর আমি
দোয়া করি আপনারা আপনাদের ফ্যামিলি পরিজন নিয়ে অনেক ভালো থাকেন, অনেক সুস্থ থাকেন। এই রমজান রমজান মোবারক, রমজানের শুভেচ্ছা।
সবাইকে
আর আজকে থেকে কিন্তু আর কোনো মানিকগঞ্জের ভিডিও পাবেন না আপনারা। এরপরে আবার যখন ঘুরতে আসবো তখন আবারও মানিকগঞ্জের ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ। কালকে থেকে যে ভিডিওগুলো আসবে সেগুলো হচ্ছে আমার বাসার ভিডিও, মানে আমি যেখানে থাকি সেখানকার ভিডিওই আবার শুরু হয়ে যাবে।
তো
যাই হোক, গাড়িতে যেহেতু একটু উঠেছি, একটু গাড়ির কিছু কথা আপনাদের বলি। দেখেন, এত এত রুট বানিয়েছে বাংলাদেশে, বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ করেছে, এত উন্নত করেছে, বাট এখন অবধি পর্যন্ত কিন্তু জ্যামে অবধি পর্যন্ত বাংলাদেশের জ্যাম থেকে মুক্তি আমরা কিন্তু পাই নাই।
এখন
তো যাই হোক, এদিকে তো গাড়ির লোকদের অত্যাচার আছে, ঈদের আগে, ঈদের পরে, ঈদের এই কয়দিন এমন একটা অবস্থা করে ড্রাইভাররা যে টাকা পয়সা নিয়ে তিন ডাবল ভাড়া করে। এটা নিয়ে প্রশাসনের কোনো মানে কখনোই কোনো মাথা ব্যথা দেখি না। যতবারই ঈদ আসে প্রত্যেকটা সাধারণ জনগণকে এত ভুক্তভোগী হতে হয় যেটা আর বলে শেষ করা যাবে না।
এখানে
আমাদের ভাড়া দশ টাকা, সেইখানে নেয় আপনার মানে তিন গুণেরও বেশি, আমি মনে করি এত পরিমাণ ভাড়া নেয়। অলরেডি কিন্তু একটা লোকের সঙ্গে ঝগড়া লেগে গেছিল, তার ভাড়া তিন ডাবল নিতে যায়, কিন্তু আমরা যেহেতু মহিলা মানুষ কি করব, সবাই দিচ্ছে, আমরাও দিতে বাধ্য হয়ে যায়, কিন্তু প্রতিবাদ করলে সেখানেও সমস্যা। আমি একটু কথা বলছিলাম, সেখানেও সমস্যা। অনেকে বলে যে এগুলো বলতে যাবেন, পরে দেখা গেছে তারা নিতেই চায় না, তাও তো তারা নেয়। এই যে একটা জিনিস, কি বলবো, কিছুই করার নেই, খুবই গরু নীরব, যেখানে যেভাবে সেখানে সেভাবেই চালাতে হয়।
তবে
আমি মনে করি এই সময়টা প্রত্যেকটা জায়গাতে প্রশাসনের লোক রাখা উচিত, ইভেন গাড়িগুলোতে চেক করা উচিত এরকম কেন করছে। আমি ঈদের আগের দিনও যে যে বিপদে পড়েছিলাম, কথাই তারা পাটুরিয়া ঘাট ছাড়া নেবেন, আর পাটুরিয়া ঘাট মানে নবীনগর থেকে তিনশো টাকা।
এক গাড়ি
এই একটা অবস্থা আমাদের বাঙালিদের, কি বলবো বলে এটা বলার ভাষা নেই। একদিকে হচ্ছে জ্যামও ছাড়ে না, একদিকে হচ্ছে এই এইসব ব্যাপার নিয়েও কোনো মানে ই নেই, কোনো প্রশাসনের বা কারো কোনো মাথা ব্যথা নেই। এত জনগণের যে প্রতি মুহূর্তে আমরা কতটা কষ্ট করছি এটা যদি কেউ বুঝতো একটু, এটা নিয়ে যদি একটু প্রতিবাদ হতো, প্রতিবাদ করতো, আজকে আমাদের এই ভুক্তভোগী হতে হতো না। যাই হোক, আমি প্রশাসনের প্রতি এতটুকুই বলবো যে আপনারা ঈদের সময় অন্তত এই জিনিসগুলো একটু দেখেন। আর সাধারণ জনগণের দুই টাকার ভাড়া সেটা বিশ টাকা দিয়ে যেতে হয়। তো যাই হোক, আমি বাসায় চলে এসেছি।
কেন?
তারপর আমার অ্যাকোরিয়ামের মাছ যেহেতু ছয় সাত দিন ধরে কোনো খাবার দেওয়া হয় না, তাকে খাবার দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছিলেন সে তো দৌড়ে এসে খাচ্ছে, আর সে আমাকে দেখলে মনে হয় বুঝে যে তার কোনো লোক এসেছে। তো যাই হোক, তাকে এসেই আগে আমি ঘরে ঢুকে আগে তাকে খাবার দিয়েছি। তারপর আমার গাছের এখানে চলে আসি, আর এসে দেখি যে গাছে অনেক বরবটি চলে আসছে।
তবে এইবার আমার।
কোনো সমস্যা হয় না। আমার পাশে বাসার আন্টি উনি পানি দিয়েছে, উনি অনেক ভালো একজন মানুষ। তো যাই হোক, আজকের ভিডিওটা একেবারে শেষ পর্যায়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।